Hey guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো।
अबे साले।
আজকের এই ভিডিওতে ডাকাতি হবে উড়াধুরা আর মানুষ ভয়ে সব বাড়ি ছাড়া। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো কেউ কোনোভাবে উল্টা পাল্টা কিছু ভাইবো না আর কমেন্ট করো না।
समझ गया।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমরা ভিডিওতে চলে যাই। তো গাইস, ডাকাতের ড্রেসটা পরে নিলাম। ওয়াও, কত সুন্দর কিউট লাগছে আমাকে, দেখছো? আজকের এই ড্রেসটা মারাত্মক সুন্দর, কারণ এই ড্রেসে আছে ডাকাতের ছাপ। তো গাইস, নিচে চলে আসলাম। এখন এখান থেকে আমার গুলিটা নিতে হবে। তো আমি আমার গুলিটা হাতে নিয়ে নিলাম।
अच्छा,
তো গাইস, গুলিটা হাতে নেবার পর একদম পুরো ডাকাতের মতো লাগছে আমাকে, আর আমার শরীরেও একটা ভাব চলে এসেছে।
ठीक है।
তো গাইস, চলো ডাকাতি করতে যাই এখন। পাশের বাসার আন্টির ছেলে এখানে একটি মোটর সাইকেল থুকু ফোনটা না সরি বাইসাইকেল রেখে দিয়েছিল। এই বাইসাইকেল চালিয়ে আমি এখন ডাকাতি করতে যাব। কিন্তু এখানে এটা কি? এটা তো আমি জীবনেও চোখে দেখিনি। এখন এটা, ও মাই গড, এটাতে উপরে ওঠা যায়? আমি তো জানতাম না। হায় হায়, এটাতে দেখছি আকাশেও ওড়া যায়। ভালোই হলো, আমি আকাশ দিয়ে উড়ে উড়ে তারপর ডাকাতি করতে যাব আজকে। তো দেখি তো আমাকে এখানে কেমন লাগছে। ও মাই গড, কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে আমাকে। আমি এখন চলে যাই তাড়াতাড়ি করে, কারণ আজকে বহুত ডাকাতি করতে হবে। তো গাইস, ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখে তারপরে যাবা। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ। গাইস, এই মার্কেটের দিকে নজর দিয়েছিলাম, পেছন থেকে কারা জানি গুলি করছে। পরে দেখি এরা সিকিউরিটি, এরা সবসময় অ্যালার্ট থাকে যেন ডাকাতি না হয়। তো এখানে একটি মোটরসাইকেল দেখেছি, এটা দিয়েই শুরু করি আজকের ডাকাতি। কি বলো গাইস তোমরা? ওয়াও, কত সুন্দর মোটরসাইকেল, আমি এটা নিয়েই পালাই। তো গাইস, চলে এসেছি এখন একটা কার শোরুমের সামনে। এখান থেকে আমার একটা কার চুরি করতে হবে, এটাই হচ্ছে আজকের প্ল্যান। তো আমি আমার গলিটা হাতে নিয়ে নিলাম যেন সবাই আমাকে দেখে দৌড়ে পালায়। কিন্তু এখানে আরেকটা সুবিধা হয়ে গেল, এখানে কেউই নাই, কোনো সিকিউরিটিও নাই। তো আমি এই গাড়িটা নির্দ্বিধায় একা একা সুন্দর করে নিয়ে পালিয়ে যেতে পারবো গাইস। তো গাইস, চলে এসেছি আমি আমার অফিসে, আর আমার সাথে আছে একটি চেলা। তো আমি এখন আমার চেলাকে শিখাবো।
স্যার, আজকে আমাকে কি শেখাবেন? শেখান।
চেলা শোনো, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো তুমি ধরা।
স্যার ঠিকই বলেছেন, আজকে থেকে আমি চুরি করব আপনার সাথে।
হ্যাঁ, তোমার এটা ছাড়া ভাত নাই কপালে। চলো দুজন মিলে চুরি করতে যাই।
ওকে স্যার, চলেন।
আচ্ছা, তুমি গাড়িতে ওঠো, আমি তোমার জন্য একটি স্পেশাল গান রেখেছি আজকে।
ওকে স্যার, তাহলে গানটা শোনান।
হ্যাঁ, তাহলে শুনতে থাকো।
পুষ্করিণীতে পানি নাই রে, তোরা লাইমা ডুবা, তোরা যদি না ডুবাও ভাই মোরে হালাইয়া ডুবা।
এই চেলা দেখ, এখানে একটা মোটরসাইকেল কে যেন রাখছে, এটা নিয়ে পালাই কেউ দেখার আগে, তাড়াতাড়ি চল চল চল।
আরে আমাকে নিয়ে যান, আমাকে ফেলে রেখে গেছেন কেন?
আরে বেটা তুই উঠিস নাই কেন, তাড়াতাড়ি ওঠ। আচ্ছা চেলা, এই মোটরসাইকেলটা কোথায় নিয়ে রাখা যায়?
ওই তো সামনের বাগানটায় চলেন, লুকিয়ে রাখি।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এইখানটায় রাখি। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। চল এইবার আমরা অন্য কিছু খুঁজি, অন্য মিশনে যাই।
বাঁচাও,
আরে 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 তোকে কে মারলো এখানে?
আমাকে মেরে দিয়েছে, এখানে আরো একটা ডাকাতের দল আছে।
আরে তোকে মেরে দিছে, আমি ডাকাত, আমার উপরে কোনো ডাকাত আছে রে? দাঁড়া। ও মা, আমাকে মেরে দিয়েছে, এ তো বড় ডাকাত দেখছি। না না না, এ তো হবে না, এর সানডে মানডে ক্লোজ করতে হবে এখন। এই নে, এ এ এ এই তো, আরে তোকে মেরে দিয়েছে, দাঁড়া এই দেখ, ওর সানডে মানডে ক্লোজ করে দিয়েছি। কেমন লাগছে বাচ্চাদন? নাও এই নাও এই নাও, তোমাকে পিছনে মারতে মারতে আকাশে তুলে দিয়েছি। ওস্তাদের মার শেষ রাতে। তো চেলা কেমন লাগলো এই অ্যাকশনটা দেখলি? ডাকাতাকে মেরে সানডে মানডে ক্লোজ করে দিয়েছি।
আপনার মতো ওস্তাদ দু একটা পাশে থাকলেই হলো।
এই দেখ এখানে একটা ভদ্রলোক বসে আছে, এটার সাথে একটু মজা করা যাক।
হ্যাঁ হ্যাঁ চলেন, এটা থেকে ডাকাতি করি আমরা।
আরে বেটা দেখ, এটার কাছে কোনো ব্যাগ নাই, কিচ্ছু নাই, এর কাছ থেকে কি নিবি? আচ্ছা চল। আরে আমার চেলাকে মেরে দিচ্ছে। এ এ লাল গাড়ি, এ লাল গাড়ি দাঁড়া। আরে একটুর জন্য ধরতে পারিনি। চেলা তুই ঠিক আছিস?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি স্যার।
আচ্ছা চল আমরা বিচের দিকে যাই, বিচের ভিতরে যেয়ে যদি কোনো বলদ পাই তার থেকে ডাকাতি করবো আমরা।
ওকে ওকে স্যার চলেন।
আরে আরে তুই কোথায়? আরে বেটা তুই কি লেউরা ডাকাত নাকি রে? তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসতেছি আসতেছি।
এই দেখ এখানে একটা স্বর্ণের বাক্স রাখা আছে, এটা আমরা আনলক করে সব স্বর্ণ লোড করে নেই।
আরে আরে স্যার কত সোনা, কত কি এগুলা।
আরে বেটা তাড়াতাড়ি যা পারস ভরে নে ব্যাগে, চল এবার অন্য দিকটায় যাই, দেখি সামনে কোনো বলদ পাই নাকি।
বাঁচাও বাঁচাও।
আরে লেউরা ডাকাত, তোরে নিয়ে যে আজকে কেন আসলাম ডাকাতি করতে, এটা আমার খুব বড় ভুল হয়ে গেছে। তাড়াতাড়ি ওঠ।
স্যার ওরা খালি বারবার আমাকেই কেন মারে, আপনাকে কেন মারে না?
দেখছিস হাতে আমার এটা কি? তোর হাতেও যদি এরকম একটা পিস্তল থাকতো তাহলে তোকেও কেউ মারতো না।
হ্যাঁ স্যার এখন বুঝতে পেরেছি ব্যাপারটা। এই যে স্যার, এই মনে হয় বলদ।
হ্যাঁ হ্যাঁ এটাকে পুরা বলদের মতো লাগছে। এই বলদ, এক পাও নড়বি না, যা আছে তাই বার কর।
ওস্তাদ এরা মনে হয় ঘুমাইতেছে।
দূর বেটা, এ তো দিন দুনিয়া ছাইরা ঘুমাইতেছে, এর থেকে কি ডাকাতি করব? এদিকটায় দেখ নাক ডেকে ঘুমাইতেছে কত সুন্দর পোলাপানগুলা, এদের থেকে কি ডাকাতি করা যায়?
না না স্যার এদের থেকে ডাকাতি করা যায় না। স্যার আমাকে মারছেন কেন?
আরে আরে সরি সরি, এটা ভুলে লেগে গেছে, সরি। আচ্ছা চল আমরা এদিকটা থেকে চলে যাই।
কোথায় যাবেন স্যার?
আচ্ছা চল আমরা মার্কেটে যাই, মার্কেটে গিয়ে ডাকাতি করি।
আচ্ছা ঠিক আছে স্যার চলেন।
এই চেলা তাড়াতাড়ি নাম, আমাদের সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে সব কিছু ডাকাতি করে। এই এই কোথায় যাস? একদম যাস না, এক পা লড়বি তো গুলি মেরে মাথার খুনি উড়িয়ে দেব।
ওস্তাদ, এখানের গুলিটা কত সুন্দর।
আরে বেটা তুই নজর দিস না, এই গুলিটা আমি নেব। তো গাইস এই পাওয়ারফুল গুলিটা আমি হাতে পেয়ে গেলাম। এটা হাতে নেবার পর মনে হইতাছে আমার থেকে শক্তিশালী ডাকাত এই পুরো শহরে আর একটাও নেই। এখানে কে আছে? একটা সিকিউরিটি। এই সিকিউরিটিকে মেরে আমি দেখবো আমার এই গুলির পাওয়ারটা কেমন। ও ও ও মাই গড, কত সুন্দর সিকিউরিটিটা মরে গেল। এখানে আরেকটা ভদ্রলোক আছে, কেউ দিয়েও প্র্যাকটিস হয়ে যাক। বাবা, একটা দুইটা শট দিতেই মরে যাচ্ছে ওরা। তো এরপর আমার এই শট দেখে অনেক মানুষ এখানে চলে এসেছে, তো সবার উপরে আমি একটু প্র্যাকটিস করে নিই। আ আ আ আ আ কত সুন্দর এক এক করে সব কয়টাকে নক করে দিলাম গো গাইস। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? তো এরপর আমরা কোথায় যেতে পারি? আমাদের বাসায় চলে যাই গাইস। বাসায় যে আরেকটু কাজ আছে ওইটা শেষ করি। আর একটা কথা গাইস, তোমরা কি খেয়াল করেছো আমার চেলাটা কিন্তু আমার সাথে নাই। সে আরও আগেই ডাকাতের ভয়ে, মানে হচ্ছে সে নিজেও ডাকাত কিন্তু অন্য ডাকাতের ভয়ে পালিয়ে গেছে। তো গাইস সারাদিন ডাকাতি করলাম, শেষে দেখলাম যে আমাদের হাতে কিচ্ছু নাই, মানে ডাকাতি কি যে করেছি আমরা নিজেও জানি না। বাসায় চলে আসলাম, এখানে এসে দেখি ডাকাত আমাকেই আক্রমণ করে বসেছে। তো যাই হোক, এই ডাকাতের হাত থেকে বেঁচে যেতে হবে। এখন আমার প্রতিশোধ নেবার পালা। নে নে নে, এই তো দেখছোস আমিও তোদের থেকে বড় ডাকাত। তো গাইস এটাকে শাস্তি দিয়ে দিলাম, এখন আমি আমার বাসায় চলে যাব। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগছে তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের জন্য এখানে বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ আচ্ছা, ওকে, বাই। <laughs>